আসসালামু আলাইকুম। আমরা পঞ্চখানা পক্ষ থেকে সবাই রমজান মুবারক। ইনশাল্লাহ আজকে ফার্স্ট রমজান, ইনশাল্লাহ আমরা বারবার ইনশাল্লাহ আমরা ইফতার নিয়ে আইরাম প্রত্যেক বছরই। এবার আলহামদুলিল্লাহ আমরা চমক হইল গিয়ে আমরা সাইজ জাতর জিলাপি আছে, বড় জিলাপি, চিকন জিলাপি, প্লাস হইল গিয়া গুড়ের জিলাপি আর খালঞ্জি জিলাপি, চারটা জিলাপি আছে। লটস অফ বার হোম আর ইফতারও আইটেম আছে, পাকুড়া 7 না 8 জাতের পাকুড়া আছে, আলুর চপ আছে, এক চপ আছে, রোল আছে, চিকেন লাম ভেজ, এরপরে চুলা আছে, খালা চানা, হোয়াইট চানা দইটা আছে, শিক কাবাব আছে। আর আমরা উইন্স লই গেছি, চিকেন লই গেছি প্রায় 1 2 3 4 5 6 6 6 আইটেমস, 6টা ফ্লেভার আছে, ডিফারেন্ট ফ্লেভার আছে। আপনারা ইনশাল্লাহ ধরলেন ট্রাই করলে ইনশাল্লাহ ডিফারেন্ট ফ্লেভার পাইবা। আর সব স্যার আমরা সাপোর্ট দেওয়ার লাই আজকে ফার্স্ট রমজান, অনেক বেশি আমরা জিলাপি যার খুব বেশি পয়লা রমজান। আর মিষ্টিরও আইটেম আমরা অনেক আইটেম আছে, মিষ্টির আইটেম আছে অনেক। প্লাস আমরা বিরিয়ানি বানাইছি আমরা, এটা হইল গিয়া লাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর এটা হইল গিয়া বিফ বুনা খিচুড়ি, মানে খুবই ভালো চলে। হালিম আছে আমরা এনো খুব করে। এরপরে খাজা, এটা হইলো আমরা হোমমেড খাজা, হোমমেড খাজা। এরপরে আমরা অনেক কাস্টমার আছেন আলু পরোটা, কিমা পরোটা, প্লাস মোগলাইও আর যখন এরপরে দই আছে আমরা, সমোসা আমরা খুব বেশি চলে ইনশাল্লাহ আমরা রাখছি, ফিরনি রাখছি আমরা। আর মিষ্টির কথা তো আমি কইছি, অনেক সুইট আছে আমরা অনেক সুইট আছে আমরা ইনশাল্লাহ। আর সবে সাপোর্ট দিব আমারে, আমরা রে ইনশাল্লাহ, সব আইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রথমত আমার পঞ্চখানার পক্ষ থেকে আমার সব কাস্টমারে রমজান মুবারক। আর আমরা তো সবসময় আপনারা সেবায় নিয়োজিত, এবারও আমরা লইয়া আইছি 4 জাতের জিলাপি। প্রায় আমরা ডেইলি 3 মনের কাছাকাছি আমরা জিলাপি সেল হয়। একটা আছে গুড়ের জিলাপি, খালি জিরা জিলাপি, নর্মাল জিলাপি, আর বার চিকন জিলাপি একটা আছে, আপনার পিছে দেখতে পাররা ওটা আছে। আর আমরা আর পঞ্চখানার পরিবারের পক্ষ থেকে সবাই শুভেচ্ছা, সব আইবা ইফতার করবা। আমরা ইফতার গত বছরও আছিল আমরা 1499, এবারও আমরা জায়গাত রাখছি, দাম বাড়াইছি না। আপনারা আইবা সব আইয়া ট্রাই করবা। আর এবার নতুন নতুন আরও কয়েকটা আইটেম আমরা আনছি, আপনারা আইলে দেখতে পারবা। ইনো ধরি লউকা আমরা বর্তমানে 60-র খান্দা হয়ে গেছে, আর আমরা মেনুত আছে আপনার 42।
আমরা আইটেমটা পেরি পেরি চিকেন বেশি যায়, উইংস বেশি যায়, সানা পেঁয়াজি, এরপরে জিলাপি, এরপরে আরোটা চিকেন আমরা লাগাইছি কুরমা ফ্লাওয়ার, খালি লেগ, এই ওটা খুব বেশি ধরছে ইয়া দেখলাম।
আর এমনি যদি কেউ জিলাপি মিষ্টি নিতে চান তারা আত্মীয় স্বজন লাগে এই ব্যবস্থা আছে না?
জয় ইফতারি তো আমরা অনেক ইফতারি বুকিংও আছে, যেমন আপনার কেউ তাদের মেয়ের বাড়ি দিতা, কেউ বোনের বাড়ি দিতা, এলা আমরা অর্ডার নেই, অর্ডার প্রচুর অর্ডার আছে, আমরা দেই।
আর এমনি সিটিং কেউ যদি চাই,
সিটিং ব্যবস্থা আছে, চাইলে পাইবা। আমরা আগে বুকিং নেই, বুকিং নিয়ে আমরা মোটামুটি এখন ধরুক আমরা 3টার আগে সব ফুল হয়ে যায়।
আর এমনি যদি কেউ আপনার বক্স নিতে চান ছোটোখাটো পার্টির লাগে,
ছোটোখাটো পার্টি লাগে করলে অবশ্য মাতলে পাইবা।
ছোটোখাটো পার্টি লাগে যদি কেউ নিতে চান, বক্স নিতে চায়, কত কত হয়?
এটা হলো 995। ইফতার বক্স চেক দিতে পারবা 995। ওই দৌকা আমরা আছে 995।
আপনি এখন মানে যেটা বানাইলে এটা কি জিলাপি?
এটা আমরা ছোটো জিলাপি, কেপসি জিলাপি হয়, খুব ফেমাস জিলাপি আমরা পঞ্চখানার।
হ্যাঁ হ্যাঁ।
এটা খুব বেশি চলে এবং আমরা এখানে অনেক ধরনের আরও আইটেম আছে, বড় জিলাপি আছে, বোম্বে জিলাপি আছে, এরপরে গির জিলাপিও আছে, আর কালিজিরা জিলাপিও আছে। আমরা এখানে খুব চলে।
আপনি মানে ওটা এই জিলাপি, এই যে আপনি জিলাপি কারিগর হিসেবে কতদিন ধরে আপনার এক্সপিরিয়েন্স?
আমি অনেক দিন ধরে কাম করাম এখানেও, তার এখানেও জিলাপিটা খুব বেশি চলে আর এই জিলাপিটা খুব ফেমাস এবং আমরা পাবলিকের খুব চাহিদা বেশি। এটা তারা খুব ভালো পাইন এবং খুব ভালো বিক্রি হয়, ব্যবসা হয় ভালো, আলহামদুলিল্লাহ।
Thank you.